তাৎক্ষণিক তাকে করতে হবে cold and running water. Do not use any ointment or lotion over the burnt area. এটা আপনাকে মনে রেখে দিতে হবে। কেন? Surgical intervention may take place. সুতরাং আপনি যে অয়েনমেন্ট বা লোশন লাগিয়েছেন, that will prevent to evaporate the heat. আপনি যদি বার্নল, অনেক জায়গায় বলে Burnol, Burnol is oily substances, it cannot evaporate the heat, হিটকে বেরোতে দেবে না, internal cell will be damage, more damage.
ঠিক।
সুতরাং আপনার একটাই করার, cold and, what do mean by cold? Cold water বলতে কি বুঝেন? ঠান্ডা জলের টেম্পারেচার আছে, সেটা হচ্ছে ideal temperature 15 degree Celsius, but medical science কোনো ফিক্সড হয় না, রেঞ্জ 8 থেকে 25 ডিগ্রি যা তাপমাত্রা তেমন জল আপনি ব্যবহার করতে পারেন।
হুম।
বরফের তাপমাত্রা কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি বলছি 8 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডে জল আপনি ব্যবহার করবেন, কিন্তু আপনি কি মাপতে যাবেন? না।
যাব না।
আমি যেই ট্যাপ খুললাম, which is not hot, that is, কিন্তু যদি সিনটেক্সের ট্যাঙ্ক হয় দুপুরবেলা ওই জলটা বাকেটে নিলেন, ফ্রিজ থেকে একটা বরফ দিয়ে লেটিং মেল্টেড, তারপর আপনি হাত পা ধুলাতে আরম্ভ করলেন, রাখতে আরম্ভ করলেন, কিন্তু তার আগে দেওয়া যাবে না।
গরম হয়ে যাবে। বরফ চাই, হ্যাঁ। ঠিক। আচ্ছা, আচ্ছা।
Don't apply ice. আমি অনেক মহিলা জানি যারা বরফ দিয়ে দেন, দিয়ে তারপরে ফুসকা পড়ে, ফুসকাটা ফেটে যায়, আবার ডাক্তারের কাছে গিয়ে তখন। আর এইসব ক্ষেত্রে আপনাকে টিটেনাস টক্সাইড নিতেই হবে একটা।
হুম, হুম।
টিটেনাস টক্সাইড কেটে গেলে, ছড়ে গেলে, পুড়ে গেলে, বার্ন ইঞ্জুরি এবং রক্তপাত হলে, তাহলে এসব ক্ষেত্রে কিন্তু টিটেনাস টক্সাইড আপনাকে নিতে হবে।
হুম।